আমাদের এই বিভাগে প্রায় 37,000 ফোর্স ডিপ্লয় করছি। এরা প্রতি ভোট কেন্দ্রে স্ট্যাটিক ডিউটি পালন করবে, অর্থাৎ অবস্থান করে ডিউটি পালন করবে। একক ফোর্স হিসাবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এটি হচ্ছে সবচেয়ে বড় ডিপ্লয়মেন্ট। এই 13 জনের মধ্যে 3 জন থাকবে অস্ত্রধারী, 3 জনে একজন থাকবে প্রিজাইডিং অফিসারের নিরাপত্তা এবং ভোট যত যে নির্বাচন সামগ্রী রয়েছে সেগুলো নিরাপত্তা এনশিওর করবে, বাকি দুইজন গোটা কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করবে। এভাবে আমাদের এই বিভাগে 37,000 ফোর্স আমাদের কাজ করছে। এটা স্ট্যাটিক ডিউটি, নির্বাচন কেন্দ্রে অবস্থান করে ডিউটি করবে।
গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে আদেশ নিষেধ, সেই ব্যাপারে আমি কথা বলবো। আপনারা কিভাবে ভোট কেন্দ্রে ডিউটি করবেন সেই ব্যাপারে কিছু কথা। অনেক ধৈর্য ধরেছেন, আর একটু আপনারা জানেন অন্যবারকার চাইতে এবারের নির্বাচন একটু আলাদা। এবারের নির্বাচন বাংলাদেশের ইতিহাসের আমরা মনে করতেছি যে সর্বশ্রেষ্ঠ নির্বাচন এবার হবে। এখানে কোনো দলীয় পেশাশক্তি থাকবে না, এখানে কোনো দলের প্রতি কোনো কার্টেসি প্রদান হবে না। সবাই যে যে দলের মতবাদ হয়ে থাকেন না কেন, সবাই নিরপেক্ষভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবেন। জনগণ, এদেশের জনগণ যাকে নির্বাচিত করবে সেই সরকার গঠন করবে।
আমরা আনসার VDP। এই দেশ মাটি মানুষের তরে
আমরা আনসার,
ভালোবাসা নিয়ে অন্তরে
আমরা ভিডিপি,
বাংলার হাটে পথে ঘাটে মাঠে প্রান্তরে আমরা ছড়িয়ে আছি।
প্রান্তরে আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি।
আমরা সততায় দক্ষতায় সাজাবো আবাস, 52-71-এর নিয়ে ইতিহাস।
সততায় দক্ষতায় সাজাবো আবাস, 52-71-এর নিয়ে ইতিহাস।
সংগ্রামের চেতনা নিয়ে বুকে, জড়তা বাঁধন খুলে হাসি মুখে, জীবন বিলাতে আমরা রাজি, জীবন বিলাতে আমরা রাজি।
আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি।